হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to today's video. তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার এলাকার আখি fuchka হাউজের একটা রিভিউ ভিডিও। তো আমার এলাকায় আসার পর থেকে অনেক দিন হয়ে গিয়েছে যে আমার fuchka চটপটি এগুলো খাওয়া হচ্ছিল না। যেহেতু আমি ঢাকায় থাকতাম, কিন্তু এখন আমি আমার গ্রামের বাড়িতে আছি। তো আসলে এখানকার fuchka চটপটি কোথায় ভালো পাওয়া যায় সেটাও আমি আসলে পার্সোনালি জানতাম না, কিন্তু অনেকের কাছেই শুনলাম এই আখি fuchka হাউজের একটা ভালো রিভিউ। তো সেটা শুনেই আমি গেলাম যে আসলেই তাদের fuchka চটপটি এগুলো কেমন সেটি খেয়ে দেখা যাক। আর যেহেতু আমার ক্রেভিংও হচ্ছিল যে ঢাকা থেকে আসার পর আমি আসলে fuchka চটপটি অনেক দিনই খাচ্ছিলাম না, তো একদিন বের হয়ে গেলাম fuchka চটপটি খাওয়ার জন্য। তো গিয়েই দেখি যে ওরা বেশ কিছু fuchka প্লেট বানাচ্ছে, তো আমি সেগুলো ভিডিও করে নিলাম। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে তারা কিভাবে আসলে ফুচকাগুলো বানায়। আমার কাছে তাদের fuchka বানানোর কোয়ালিটি মোটামুটি ভালোই লেগেছে, তবে টু বি অনেস্ট আমার কাছে তাদের ফুচকার টেস্ট অতটা বেশি ভালো লাগেনি। তবে তাদের যে চটপটিটা ছিল সেটা টপ নচ। আমি দ্বিতীয়বারও তাদের দোকানে গিয়েছিলাম আরও দুই দিন পর, শুধুমাত্র তাদের চটপটিটা ট্রাই করার জন্য। তো আমি বলবো যে এই দোকানে যদি আপনারা কেউ যান এবং আমার এলাকার যারা আমার ভিডিওগুলো দেখেন বা দেখবেন, তারা অবশ্যই এই দোকানটিতে যদি যান তাহলে অবশ্যই তাদের চটপটিটা ট্রাই করবেন, কারণ তাদের চটপটিটার মজা আসলেই অনেক বেশি। আর আমি বেশ কয়েকটা ফুড রিভিউ গ্রুপে দেখলাম যে তাদের প্রাইস নিয়ে একটা প্রবলেম চলছে, যে আগে তাদের প্রাইস কম ছিল, এখন একটু বেশি হয়ে গিয়েছে। আমি আসলে যেহেতু নতুন খেয়েছি এবং আমি যেহেতু আগে প্রাইস সম্পর্কে জানতাম না, বাট টেস্ট অনুযায়ী তাদের চটপটির প্রাইস আমার কাছে ঠিকই মনে হয়েছে, কারণ চটপটিটা আসলেই অনেক বেশি মজা। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমি চটপটি ট্রাই করছিলাম। আমি প্রথম যেদিন খেয়েছি সেদিনই অলরেডি দুই বাটি ট্রাই করেছিলাম। তারপরে আমি একটা ভেলপুরি অর্ডার করি। তো আমার কাছে ফুচকার মতন ভেলপুরিটার টেস্ট অত বেশি ভালো লাগেনি, বাট বারবারই বলছি যে চটপটিটা আসলেই অনেক বেশি মজা। তো আমি বলবো যে প্রাইস বেশি নিলেও তারা যদি তাদের খাবারের মান ভালো রাখে, কোয়ালিটি ভালো রাখে, কোয়ান্টিটিতে ভালো দেয়, তাহলে আসলে সেই প্রাইস অনুযায়ী আমরা যারা রয়েছি, যারা fuchka খেতে ভালোবাসি, চটপটি খেতে পছন্দ করি, তারা অবশ্যই বেশি প্রাইস দিয়ে হলেও খাবো। যেরকম আমি ওই দোকানে আবারও যাব এবং তাদের চটপটিটা আবারও ট্রাই করব। বাট তাদের fuchka এবং ভেলপুরির যে টেস্ট রয়েছে সেটি আমার কাছে এভারেস্ট লেগেছে। তো আমি বলবো যে প্রাইস নিয়ে যে ইস্যুটা রয়েছে, তারা যদি তাদের কোয়ালিটি আরও ইমপ্রুভ করে সেটি মেনটেন করতে পারে, তাহলে আসলে জিনিসপত্রের দাম বাড়ার সাথে সাথে তাদের যে ভেলপুরি, fuchka, চটপটির দাম বেড়েছে, সেটিও আসলে আমাদের মতন পাবলিক রয়েছে যারা fuchka চটপটি খেতে পছন্দ করে, তারাও আসলে মানতে বাধ্য হবে। তো আমি বলবো যে এই ছিল আমার আসলে আখি fuchka হাউজের রিভিউ। তো আশা করি আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো।